আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে বলতে এই পর্যন্ত বলেছেন যে আমি ক্ষুধার্ত, আমাকে খাওয়াওনি কেন? আমি অসুস্থ, আমাকে দেখতে আসোনি কেন? তো মানুষ বলবে, আল্লাহ আপনি কিভাবে ক্ষুধার্ত হতে পারেন, আপনি কিভাবে অসুস্থ হতে পারেন? তখন আল্লাহ উত্তরে বলবেন যে আমার এক বান্দা অসুস্থ ছিল, যাকে তুমি চিনতে জানতে কিন্তু দেখতে যাওনি। আমার এক বান্দা ক্ষুধার্ত ছিল তোমার পাশে, কিন্তু তুমি তাকে খাবার দাওনি। এরকম অসংখ্য কোরআনের আয়াত এবং হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছে ইসলামের সর্বশ্রেষ্ঠ কাজ কি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইতআমুত তাআম, ইসলামের সর্বোত্তম কাজ হচ্ছে আরেকজনকে খাওয়ানো এবং তোমার অপর মুসলিম ভাইকে সালাম দেওয়া। সালাম দেওয়ার প্রতি যে গুরুত্বারোপ, এটিও মূলত সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, পারস্পরিক সৌহার্দ্য এবং ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য। তো আমি যেটি বলছিলাম যে ইসলাম মানে ইসলামের যে চিত্রটা আমাদের সামনে তুলে ধরা হয়েছে, আন্তর্জাতিক মিডিয়া তুলে ধরছে অথবা আমরা নিজেরা বুঝে নিচ্ছি, সেটি ভুল। রাষ্ট্রে ইসলাম মানে আগে ন্যায়, রাষ্ট্রে ইসলাম মানে আগে কল্যাণ। সেই ন্যায়টা একজন হিন্দুও পাবে, একজন মুসলিমও পাবে, একজন নামাজিও পাবে, একজন বেনামাজিও পাবে, একজন পর্দাশীলা নারীও পাবে, একজন বেপর্দা নারীও পাবে। তার যে ন্যায় এবং তার যে কল্যাণ, এটি রাষ্ট্র নিশ্চিত করবে। এটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তি। কিন্তু ইসলামী রাষ্ট্রের সুন্দর দিক আমাদের থেকে লুকিয়ে রাখা হয় এবং শুধু যেই জিনিসগুলো দেখলে মানুষ ভয় পাবে সেগুলো মানুষকে দেখানো হয়, যাতে মানুষ চায় না যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক। কিন্তু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হলে কি কি ধরনের কল্যাণ হতে পারে মানুষের, সেটি আমাদের চিন্তা চেতনারও বাইরে। কি ধরনের কল্যাণ হতে পারে? সম্মানিত উপস্থিতি, তো রাষ্ট্রে বা ইসলামের সামগ্রিক বিজয় এটি কিভাবে সম্ভব হবে? আমরা অনেকেই মনে করি যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমেই ইসলামী দলগুলোকে ক্ষমতায় যেতে হবে। এই থিওরি ভুল কি বাতিল সেটি অবশ্যই আলোচনা এবং সমালোচনা সাপেক্ষ বিষয়, আপেক্ষিক একটি বিষয়। তবে তার আগে আমাদের যতটুকু মনে রাখতে হবে বা যে বিষয়ে কারো দ্বিমত নেই, সেটি হচ্ছে পৃথিবীতে এই ধরনের তন্ত্র মন্ত্রগুলোকে প্রতিষ্ঠা করা হয়েছে। সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, লিবারালিজম, এগুলো পৃথিবীতে প্রতিষ্ঠাই করা হয়েছে যেন ইসলাম রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যেতে না পারে।
এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে। ইসলামী খেলাফাহ যেন প্রতিষ্ঠিত হতে না পারে এই জন্যই এই সিস্টেমগুলো চালু করা হয়েছে, যাতে মানুষের সামনে একটা মূলা ঝুলন্ত অবস্থায় থাকবে আর সে সেই মূলার পিছনে দৌড়াতে থাকবে। একটা গোলক ধাঁধা, মরীচিকা, যেমন মরুভূমিতে যখন মানুষ পথ হারিয়ে ফেলে তখন একই রাস্তায় বারবার ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে একটা সময় মারা যায়। তো এই জিনিসগুলো হচ্ছে এক একটা মরীচিকা। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, আপনি কেন আপনার পরের হাজার প্রজন্ম এর পিছনে শেষ হয়ে যাবে, কিন্তু রাষ্ট্রে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না, রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা হবে না, মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা হবে না। আর আপনি বারবার নতুন আশায় বুক বাঁধবেন প্রতি 5 বছর পর পর, এই মনে হয় এরা ভালো, এই হয়তো এরা ভালো, এই হয়তো এরা ভালো। এই যে এক লুপের মধ্যে ঘুরপাক খেতে থাকবেন, এই ঘুরপাক খেতে খেতে আপনার বাপদাদা চলে গেছে, আপনিও চলে যাবেন। কিন্তু এই লুপটা ভাঙতে পারবেন তখনই যখন আপনি বিশ্বাসগতভাবে শক্তিশালী হবেন, যে আপনার বিশ্বাস এই মর্মে শক্তিশালী যে ইসলামই একমাত্র সকল সমস্যার সমাধান এবং ইসলামকে কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া রাষ্ট্র ক্ষমতায় যেতে দিতে হবে। এবং এই ধরনের তন্ত্রমন্ত্রগুলো, মতবাদগুলো ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পথে বাধা। গেলেও যেন ইসলাম উইথ কম্প্রোমাইজ যায়, সেটির জন্য এই জিনিসগুলো তৈরি করা আছে। তাহলে যাবেন কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলের মূল দায়িত্ব ছিল দাওয়াত দেওয়া। যত করুণ পরিস্থিতিতে এবং যত খারাপ পরিস্থিতিতে পাঠান না কেন, মূল দায়িত্ব দাওয়াতি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে এটা বলেননি যে তোমার হাতে এই যে লাঠি দিলাম, জাদুর লাঠি, এই লাঠি নিয়ে গিয়ে ফেরাউনকে একটা টাচ করলেই ফেরাউন মরে যাবে আর তুমি রাষ্ট্র ক্ষমতা দখল করে নেবা। এটা আল্লাহ চাইলে পারতেন, কেননা সেটি একটি অলৌকিক মজেজা সম্পন্ন লাঠি ছিল এবং তিনি সরাসরি ফেরাউনের সামনে গিয়ে সেই লাঠির কারিশমাও দেখাচ্ছেন, কিন্তু তিনি ফেরাউনকে আঘাত করছেন না, তাকে হত্যা করছেন না, দাওয়াত দিচ্ছেন। কেননা আল্লাহ মুসা আলাইহিস সালামকে আদেশ দিয়েছে তুমি ফেরাউনকে দাওয়াত দিবা, এবং দাওয়াতটা দিবা নম্র ভাষায়, ভদ্র ভাষায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু লাতিফ, আল্লাহ কোনো কিছু হুট করে করেন না। এই একজন আছে তাকে আপনি টেনে ফেলে দিলেন, আপনি গিয়ে বসলেন, এভাবে হয় না। যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন সব নবী রাসূল দাওয়াত দিয়ে শুরু করেছে, মানে একদম সর্বনিম্ন থেকে শুরু করেছে। সেটা লূত আলাইহি সালাতু ওয়াসসালাম হোক, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম হোক, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, সেটা দাউদ এবং সুলাইমান হোক, যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনের মধ্যে থেকে বাঁচিয়ে নিতে পারলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ওই আগুনেই সব কাফের মুশরিকগুলোকে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিতেন, আর ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেন তুমি যে ক্ষমতায় বসো। কিন্তু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেননি। ইব্রাহিম আলাইহিস সালামকে কষ্ট করতে হয়েছে, দাওয়াত দিতে হয়েছে, স্ট্রাগল করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, নিজের মতো টিকে থাকতে হয়েছে, মাতৃভূমি ছাড়তে হয়েছে, অসংখ্য পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে। তো আমরা যেই যুগে যে অবস্থায় যখনই চাই না কেন যে আমি চাই ইসলাম বিজয়ী হোক, প্রথম কাজ দাওয়াত দেওয়া। সব যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল পাঠিয়েছেন, ভয়ঙ্কর এবং খারাপ নিকৃষ্ট জঘন্য পরিবেশে নবী রাসূল পাঠিয়েছেন, কাজ দাওয়াত দেওয়া। এখনও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল পাঠাতেন, কিন্তু পাঠাবেন না, তো সেই নবী রাসূলেরও কাজ কি হতো? দাওয়াত দেওয়া। তবে নবী রাসূলদের দাওয়াতি পদ্ধতি আর আমাদের দাওয়াতি পদ্ধতির মধ্যে একটু পার্থক্য আছে, যে কারণে আমরা সাকসেসফুল নই। অনেক পার্থক্য আছে। তার দুই একটা উদাহরণ দিই, যে নবী রাসূলরা নিঃস্বার্থভাবে পাওয়ারের কেন্দ্রে গিয়ে দাওয়াত দিতেন, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে দাওয়াত দিতেন নিঃস্বার্থভাবে। আর আমরা গত 16 বছর এবং এখনও দাওয়াত দেই অথবা না দেই, পাওয়ারের কেন্দ্রবিন্দুতে যারা থাকে তাদের সাথে আমাদের স্বার্থ জড়িত থাকে। যেমন গত 16 বছর কোনো আলেম ওলামা, মাওলানা, শায়েখ মাশায়েখ, পীর বুজুর্গানে দিন যদি কোনো মন্ত্রী, মিনিস্টার, এমপি, এমনকি প্রাইম মিনিস্টারের সাথে সাক্ষাৎ করেছে, তাহলে সরাসরি দাওয়াত নাই, স্বার্থ, আমার এই জিনিসটা লাগবে একটু করে দিন, আমি এত বড় প্রতিষ্ঠান আছে, এত বড় মাদ্রাসা আছে, এত বড় সংগঠনের আমি আমির, এই দল আমার, আমার এতগুলো অনুসারী আছে, আমার একটু এই কাজটা করে দিন। তাহলে সবাই নিজ নিজ স্বার্থে পাওয়ারে গেছে, মানে পাওয়ারের নিকটবর্তী হয়েছে। কেউই নিঃস্বার্থভাবে পাওয়ারের দিকে আঙ্গুল উঠিয়ে বলেনি যে এই কাজ করা যাবে না আর এই কাজ করা উচিত নয়, এই জন্য নিঃস্বার্থভাবে আমি দাওয়াত দিতে এসেছি আপনার কাছে, আমি আপনার কল্যাণ চাই, দেশ ও জাতির কল্যাণ চাই, যেটা নবী রাসূলগণ করতেন। এরকম আরও অসংখ্য নবী রাসূলদের দাওয়াতি পদ্ধতি এবং আমাদের দাওয়াতি পদ্ধতির মধ্যে পার্থক্য আছে, যে কারণে আমরা সফল নই। কিন্তু দাওয়াত দিতে হবে, এতে কোনো দ্বিমত নাই। আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন সবাইকে দাওয়াতের জন্য পাঠিয়েছেন। এই জন্য সব নবী রাসূল বলতেন যে আমি তোমাদের কাছে ইন্নিলা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে এটির জন্য আজর, প্রতিদান চাচ্ছি না, টাকা পয়সা চাচ্ছি না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার প্রতিদান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। আমি তোমাদের কাছে চাচ্ছি যে তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর ইবাদত করো।
তো তারা তাদের দেশ, জাতি, সম্প্রদায়ের কাছে কোনো স্বার্থের দাবি জানাতেন না। আর আমরা দাওয়াত দিচ্ছি স্বার্থের উপর ভিত্তি করে, ফলত আমাদের দাওয়াত সাকসেসফুল নয়। দ্বিতীয় যে পার্থক্যটা আছে নবী রাসূলদের দাওয়াত এবং আমাদের দাওয়াতের মধ্যে, সেটি হচ্ছে নবী রাসূলদের ব্যক্তিত্ব, আত্মমর্যাদা, আত্মসম্মান, ন্যায়নিষ্ঠা, আমানতদারিতা ছিল সর্বোচ্চ শীর্ষে। তথা ওই যুগের, যেই যুগে যেই নবী রাসূল প্রেরিত হয়েছেন, তিনি সেই যুগের সবচেয়ে স্ট্রং পার্সোনালিটির অধিকারী একজন ব্যক্তি, যার পজিটিভ এনার্জি এই আবহাওয়ার মধ্যে, এই পরিবেশের মধ্যে ছড়ানো ছিটানো থাকত, যেটা মানুষকে ইনফ্লুয়েন্স করত, ভাইব্রেশনের মতো, ফ্রিকোয়েন্সির মতো। আপনাদের বিজ্ঞানের ভাষায় এনার্জি যখন ট্রান্সফার হয়, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূল পৃথিবীতে প্রেরিত হয়েছেন, তারা ছিলেন সেই যুগের সবচেয়ে স্ট্রং পার্সোনালিটির অধিকারী। ফলত তার আশেপাশে যত কাফের মুশরিক আছে সবাই তাদের অজান্তেই তাদের পজিটিভ এনার্জি দ্বারা প্রভাবিত থাকতেন, তাদের মধ্যে হায়বাত কাজ করত, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, ওমর ইবনুল খাত্তাবের ছিল। ওমর ইবনুল দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পজিটিভ এনার্জির এত বেশি পাওয়ার ছিল যে উনি যেই রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তা দিয়ে শয়তান যেত না। আর উনি যদি মদিনায় শুয়ে থাকতেন তাহলে 1000 কিলোমিটার দূরে পারস্যের বাদশাহ পর্যন্ত ভীত সন্ত্রস্ত হতো। এই অদৃশ্য ভয় কিসের? এই অদৃশ্য ভয় হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ট্রং পার্সোনালিটির। কিন্তু আমরা যারা এখন দিনের দাওয়াত দিচ্ছি অথবা নিজেদেরকে মুসলিম বলে দাবি করতেছি, তাদের কোনো পার্সোনালিটিই নাই, তাদের কোনো ব্যক্তিত্বই নাই, তাদের কোনো পজিটিভ এনার্জি আর একজনকে ইনফ্লুয়েন্স করবে, প্রভাবিত করবে এরকম কোনো ব্যক্তিত্ব নাই। তারা সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা থেকে অনেক দূরে এবং নিজেদের জীবনে সুন্নাহ প্রতিষ্ঠা করা থেকে অনেক দূরে। আমরা নিজেরা সহ, ইল্লামান রাহিমা রব্বি, দুই একজন আলেম ওলামা যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত করেছেন তারা ব্যতীত। তবে হ্যাঁ, এইরকম যে দুই একজন আলেম ওলামা পৃথিবীতে যদি থাকে তাহলে আপনিও তার কাছে গেলে তার দ্বারা প্রভাবিত হবেন। তো আমাদের এই ব্যক্তিত্বহীন মুসলিম সমাজ, তারা মানুষকে বাহ্যিক ইসলাম দিয়ে কি দাওয়াত দিবে? সবার অভ্যন্তরে তো মুনাফিকি ঢুকে আছে, অন্তরে মুনাফিকি, তো বাহ্যিক ইসলাম দিয়ে আপনি কি করবেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফিহ, চারটে জিনিস যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা, নিষ্কলুষ নির্ভেজাল মুনাফিক। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করবে ভঙ্গ করবে। ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হবে আমানতের খেয়ানত করবে। তো আমরা সবাই বাহ্যিকভাবে আনুষ্ঠানিকতার ভিত্তিতে নিজেদেরকে মুসলিম দাবি করছি, কিন্তু অভ্যন্তরীণভাবে মুনাফিক। যেমন গত 16 বছর এরকম অনেক এমপি মন্ত্রীকে আপনারা চিনতেন যারা তাহাজ্জুদ গুজার ছিল, কিন্তু মানুষকে নির্বিচারে হত্যা করত। তাহাজ্জুদ গুজার ছিল, কিন্তু মানুষের কোটি কোটি টাকা লোপাট করে দিত এবং প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় মসজিদে দান করত। তাহলে সে হচ্ছে অভ্যন্তরীণভাবে মুনাফিক, বাহ্যিক আনুষ্ঠানিকতার ভিত্তিতে সে নিজেকে মুসলিম দেখায়। মুনাফিক কেন? কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্বের সাথে খেয়ানত করে। ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার কে ছিল না যে নামাজি নয়, হাজি নয়, ওমরাকারী নয়, আর এখন নাই, কিন্তু তার দায়িত্বের সাথে সে খেয়ানত করতেছে, মুনাফিক। তো এই ধরনের মুনাফিক মুসলিমদের দিয়ে কখনো ইসলামের বিজয় হবে না। স্ট্রং পার্সোনালিটি, সত্যবাদী, আমানতদার, ন্যায় নিষ্ঠা, এরকম মেরুদণ্ডওয়ালা মুসলিম লাগবে, যারা অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করবে না, মিথ্যার সাথে কম্প্রোমাইজ করবে না, নিজ দায়িত্বের সাথে খেয়ানত করবে না। ওর সালাত কাজে দিবে, ওর সিয়াম কাজে দিবে, ওর হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বিজয় দিবে। আর বাকি যারা আছে তারা শুধু নামকস্তে মুসলিম থাকবে, গোলাম থাকবে, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমায় বা সুপারিশে জান্নাতে যেতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু পৃথিবীতে লাঞ্ছনা এবং গোলামির জীবন থাকবে। তো আমরা যেটা আলোচনা করছিলাম যে আমরা যদি চাই ইসলাম বিজয় হোক, শুরুই হবে দাওয়াত দিয়ে। কিন্তু নবীদের দাওয়াত আমাদের দাওয়াতের মধ্যে পার্থক্য কী কী তা আলোচনা করছিলাম। তার দুটো পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম। নবীদের স্ট্রং পার্সোনালিটি ছিল, নবীরা কম্প্রোমাইজ করতো না, তারা সত্যবাদী ছিল, ন্যায়পরায়ণ ছিল, আমানতদার ছিল, সরাসরি পাওয়ারে গিয়ে আঘাত করতো তাদের দাওয়াত দিয়ে। আর আমরা মুনাফেক হিসেবে দাওয়াত দিচ্ছি। মিথ্যা এবং অন্যায়পরায়ণতার সাথে সম্পৃক্ততা আমাদের বেশি মুসলমানদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুক। দ্বিতীয় যে বিষয়টি, যেটি আপনাকে পাওয়ারকে প্রভাবিত করতে সহযোগিতা করবে, সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান।
যেমন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় বের হয়ে 5ই আগস্টে যে বা 36শে জুলাইয়ের যে ফ্যাসিজমের বিদায়, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রতিনিধিত্ব করবে এইরকম কোনো মিডিয়া ওই দিনও ছিল না, ওই রকম কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান সেই দিনও ছিল না। ফলত রক্ত দিলেন আপনারা, পরিশ্রম করলেন আপনারা, বিজয় চলে গেল আর একজনের ঘরে। কেন? যাদের ঘরে বিজয় গেছে তাদের শক্তিশালী মিডিয়া আছে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে। মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী মিডিয়া নাই, শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই। আমরা মুসলমানেরা সবসময় শর্ট টার্ম চিন্তা করি এবং রিয়্যাক্ট করতে অভ্যস্ত বেশি। সুদূর প্রসারী পরিকল্পনা আমাদের নাই। আমাকে এক্ষুনি ক্ষমতায় যেতে হবে, এইটাতে আমাদের প্রচুর পরিমাণে এনার্জি আমরা খরচ করি, কিন্তু 50 বছর পর আমি কিভাবে ক্ষমতায় যাব, 100 বছর পর আমি কিভাবে ক্ষমতায় যাব, সেটার জন্য কোনো পরিকল্পনা আমরা করি না। এখন ইনস্ট্যান্ট যেটা ঘটতেছে সাথে সাথে সেটার প্রতিবাদ জানাতে হবে, এই রিয়্যাক্টটুকু করতে আমরা খুব পারদর্শী। এই রিয়্যাক্ট করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়। এত ইস্যু, কোন ইস্যুর আপনি প্রতিবাদ করবেন? ইস্যুর পর ইস্যু আসতেই আছে। তো রিয়্যাক্ট করে আপনি কোনোদিন বিজয়ী হতে পারবেন না। আজ একটা ইস্যু আসবে, আপনি আবার গিয়ে প্রতিবাদ করবেন, আর একটা ইস্যু আসবে, আপনি আবার গিয়ে প্রতিবাদ করবেন, কতদিন? সুতরাং রিয়্যাক্ট কখনো সঠিক রাস্তা নয়। হ্যাঁ, রিয়্যাক্ট করতে হবে, কিন্তু রিয়্যাক্ট দিয়ে স্থায়ী কোনো ফল আসে না। স্থায়ী ফলের জন্য সুদূর প্রসারী পরিকল্পনা লাগে, শক্তিশালী প্রতিষ্ঠান লাগে, যেটা ইহুদিরা করে দেখিয়েছে। ইহুদিদের জনসংখ্যা অল্প হলেও তাদের ইনফ্লুয়েন্স এত বেশি যে ক্ষমতায় যেই আসুক না কেন, তাকে আমেরিকার ক্ষমতায় যে আসুক না কেন, তাকে ইহুদিদের মূলনীতি অনুযায়ী চলতে হবে। সে সফট সেমিটিকই তাকে হতে হবে, অ্যান্টি সেমিটিক সে হতে পারবে না। অ্যান্টি সেমিটিক হওয়া অনেক বড় অপরাধ আমেরিকার রাজনীতিতে। তাহলে এই পরিবেশ তারা কেমনে তৈরি করেছে, ইনফ্লুয়েন্স তারা কেমনে তৈরি? শক্তিশালী প্রতিষ্ঠান এবং সুদূর প্রসারী পরিকল্পনা। একদিনের বা 5 দিনের ইনস্ট্যান্ট কোনো কিছু পাওয়ার জন্য, শর্ট টার্ম কোনো কিছু অর্জনের জন্য চেষ্টা নয়, দীর্ঘস্থায়ী কি পাওয়া যায় সেটির জন্য চেষ্টা, যেটি থেকে মুসলমানেরা অনেক পিছিয়ে। এবং তৃতীয়ত, যেটি আমরা এখন করতে পারি, আমরা যেমন সত্যবাদী এবং ন্যায়পরায়ণতার আদর্শে আদর্শিত যদি হই, নবীদের পার্সোনালিটি এবং ব্যক্তিত্ব যদি আমাদের মধ্যে থাকে, আমরা যদি নিঃস্বার্থভাবে দাওয়াত দিই, বিজয় আসবে। আমাদের যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, সুদূর প্রসারী পরিকল্পনা থাকে, বিজয় আসবে। তার সাথে আরেকটি বিষয় যেটি এখনই মানুষের পক্ষে করা সম্ভব, সেটি হচ্ছে সোশ্যাল জাস্টিস, যেটি দিয়ে বক্তব্য শুরু করেছিলাম, সেটি বাস্তবায়নে ভূমিকা রাখা। আগে যখন ব্রিটিশরা আমাদের ক্ষমতাকে দখল করে নিয়েছিল, আপনি তিতুমিরের আন্দোলনের হিস্ট্রি পড়েন, হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের ইতিহাস পড়েন, সৈয়দ আহমদ বেরেলভী, শাহ ইসমাইল শহীদ তাদের আন্দোলনের ইতিহাস পড়েন, বালাকোটের ইতিহাস, কিভাবে আসলে তারা পাওয়ারের বিরুদ্ধে লড়াই করেছে। তাদের পাওয়ারের বিরুদ্ধে লড়াইটাই ছিল ডিসেন্ট্রালাইজেশন, সব কিছু পাওয়ারকে না দিয়ে দেওয়া। এবং এটির মূল ভিত্তি ছিল মসজিদ, যে ঠিক আছে কেন্দ্রে পাওয়ার তোমার কাছে, কিন্তু আমার গ্রামে আমার পাওয়ার আমার কাছে থাকবে, আমার মসজিদ থেকে আমি পঞ্চায়েতের মাধ্যমে সালিশ করে সমাজ চালাবো, এখানে তোমার পাওয়ার চলবে না। এবং এটা অনেক শক্তিশালীভাবে মুসলমানেরা বাস্তবায়ন করেছিল। কিন্তু গত 16 বছরে কি হয়েছে? গত 16 বছরে পাওয়ার এতটা কেন্দ্রীভূত হয়েছে, এতটা দল কেন্দ্রিক হয়েছে যে একটা গ্রামে পর্যন্ত বিচার সালিশ হতো দলের নেতাদের কাছে টাকা পয়সার ঘুষের লেনদেনের মাধ্যমে, গ্রাম একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। কিন্তু এই 16 বছরের এই যে পাওয়ারের শূন্যতা, এটা হচ্ছে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, ইমামদের জন্য, ইসলামপন্থী দলের জন্য, সংগঠনের জন্য, মুসলিম যুবকদের জন্য সুযোগ, যে আপনি তো সরাসরি কেন্দ্রে যেতে পারছেন না, কিন্তু আপনার গ্রামে যেন সরাসরি কেউ ইনফ্লুয়েন্স না করতে পারে, আপনি যেন মসজিদ থেকে আপনার গ্রামের সব কিছু কন্ট্রোল করতে পারেন, আপনার গ্রামের বিচার সালিশ অন্তত যেন আপনার মসজিদ থেকে নিয়ন্ত্রণ হয়। কিন্তু আমরা দেখছি কি যে আমাদের ইনঅ্যাক্টিভিটি, মুসলমানদের ইনঅ্যাক্টিভিটি এত বেশি যে এক দলের পাওয়ার চলে যেতে না যেতেই ওই প্রত্যেকটা জায়গায় দ্বিতীয় আর এক দলের ট্রান্সফরমেশন হয়ে যাচ্ছে, এবং আবার ওই রুট লেভেল পর্যন্ত একইভাবে চান্দা, একইভাবে দুর্নীতি, একইভাবে জুলুম এবং অত্যাচার শুরু হয়ে যাচ্ছে। এইটার বিরুদ্ধে ফাইট করাটাই হচ্ছে সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠায় ফাইট করা, যে আমি আমার বিল্ডিং তৈরি করব, আমার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আমি ইট নিয়ে আসবো, তার জন্য জীবন দিয়ে দেবো। এখানে আমি কোনো সিন্ডিকেটের কাছে কেন দায়বদ্ধ থাকবো যে তার মাধ্যমে আমাকে ইট এবং সিমেন্ট নিয়ে আসতে হবে, যেটা গত 16 বছর হয়েছে। এটার জন্য আপনি আপনার জায়গা থেকে জীবন দিয়ে দিবেন।
তাহলেই হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন, কিছুটা হলেও আপনার কাছে ক্ষমতা থাকবে, গ্রাম আপনার কন্ট্রোলে থাকবে, একটা উপজেলাও আপনার কন্ট্রোলে থাকতে পারে। এটা মানুষের ব্যক্তিত্ব প্রভাব, সামাজিক প্রভাব অনেক কিছুর উপর নির্ভর করে। কেন আপনাকে চাঁদা দিতে হবে? দিবেন না, তার জন্য ওপেন ফাইট করবেন। কেন এত দ্রুত আপনি পরাজিত হচ্ছেন যে না একদল চলে গেছে তার এক দলের কাছে চাঁদা দিয়েই আমাকে টিকে থাকতে হবে? এটির ক্ষেত্রে মসজিদ, মাদ্রাসা, মসজিদের ইমাম তারা ভূমিকা রাখতে পারে। তারা চাইলে অন্তত এই রুট লেভেলের অংশগুলোতে নিজেদের প্রভাব ধরে রাখতে পারে এবং যে কোনো অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আওয়াজ উঠাতে পারে, এবং এটি আপনাকে শক্তি দিবে। এটি তিতুমির করেছে, এটি হাজী শরীয়তুল্লাহ করেছে, সৈয়দ আহমদ বেরলভী করেছে, শাহ ইসমাইল শহীদ করেছে। আপনি একজন মসজিদের ইমাম অথবা একজন মুসলিম যুবক, আপনার গ্রামে একটা মেয়ের বিবাহ হচ্ছে ডিমান্ডের ভিত্তিতে, যৌতুকের ভিত্তিতে, বাধা দেন। এটি সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠায় চেষ্টা করা। আপনার এলাকায় একটা বিচার সালিশ হচ্ছে, চেয়ারম্যানকে ঘুষ দিয়ে, মেম্বারকে ঘুষ দিয়ে বা স্থানীয় নেতাকে ঘুষ দিয়ে আরেকজনের প্রতি অন্যায় করা হচ্ছে, বাধা দেন। আপনি সর্বোচ্চ পর্যায়ে আঘাত না করতে পারলেও আপনার নিজ নিজ জায়গা থেকে ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা প্রতিষ্ঠা করার জন্য ফাইট করেন।